মানে কি বলবো, একটা ম্যাচ যাইতে না যাইতেই বাংলাদেশের জন্য নতুন করে সমীকরণ করতে হয়। আচ্ছা যাই হোক, নতুন সমীকরণ শুনে নেন। এখন পর্যন্ত টুর্নামেন্টের পয়েন্ট টেবিল অনুযায়ী ইন্ডিয়া এক ম্যাচ খেলছে, একটাই জিতছে, তাদের পয়েন্ট 2, কিন্তু এনআরআর 0.6 সামথিং। বাংলাদেশ এক ম্যাচ খেলছে, একটাই জিতছে, তাদেরও পয়েন্ট 2, কিন্তু এনআরআর 0.1 সামথিং। আর পাকিস্তান দুই ম্যাচ খেলছে, একটা জিতছে, একটা হারছে, তাদের পয়েন্টও 2, কিন্তু এনআরআর 0.2 সামথিং, মানে বাংলাদেশের থেকে একটু ভালো। শ্রীলঙ্কা দুই ম্যাচ খেলছে, দুইটাই হারছে, তাদের পয়েন্ট 0, এনআরআর -0.5 সামথিং, মানে শ্রীলঙ্কা অলিখিতভাবে টুর্নামেন্ট থেকে অলরেডি বাদ হয়ে গেছে। শ্রীলঙ্কার শেষ ম্যাচটা হচ্ছে ইন্ডিয়ার সাথে, সেই ম্যাচটা যে শ্রীলঙ্কা হারবে সেটা তো বলে দেওয়াই যায়, but by any chance Sri Lanka যদি ইন্ডিয়ার সাথে জিতেও যায়, তারপরও এমন কোনো ব্যবধানে তো শ্রীলঙ্কা জিততে পারবে না যেখানে বাংলাদেশ আর পাকিস্তানের সাথে টক্কর দেওয়ার মতো এনআরআর তারা সংগ্রহ করে ফেলবে। তাই শ্রীলঙ্কা অলরেডি অলিখিতভাবে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে। এখন বাকি কম্পিটিশন হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে। এখন আজকের ম্যাচটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে। এই ম্যাচ যদি ইন্ডিয়া জিতে যায় তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হবে 4, আর এনআরআর এত বেশি হয়ে যাবে যে তাদের আর অন্য কোনো দলের দিকে তাকাইতেই হবে না, তারা একরকম ফাইনালে চলে গেছে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশের জন্য ফাইনালে যাওয়া একরকম নিশ্চিত বলা যায়, যদি না তারা পাকিস্তানের কাছে খুব বড় কোনো অঘটন ঘটায় ফেলে, মানে এত বড় ব্যবধান, ধরেন 80-100 রানে হাইরা গেল, এরকম কোনো ব্যবধানে যদি না হারে তাহলে বাংলাদেশের আর কোনো চিন্তা নাই, বাংলাদেশও ফাইনালে চলে গেছে। কিন্তু বাংলাদেশ যদি আজকে ইন্ডিয়ার কাছে হেরে যায় তাহলে বিষয়টা হবে ইন্ডিয়া ফাইনালে চলে যাবে অলিখিতভাবে, আর বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ম্যাচটা পরের দিনই যে ম্যাচটা সেইটা হয়ে যাবে অলিখিত সেমিফাইনাল ম্যাচ। তখন পাকিস্তানের সমীকরণ হবে দুই ম্যাচে তারা একটা জিতছে একটা হারছে, বাংলাদেশের সাথে জিতলেই তারা ফাইনাল। আর বাংলাদেশের জন্য একই সমীকরণ হবে, দুই ম্যাচে তারা একটা জিতছে একটা হারছে, পাকিস্তানের সাথে জিততে পারলেই তারাও ফাইনালে চলে যাবে। তো সমীকরণের সারমর্ম হচ্ছে শ্রীলঙ্কা অলরেডি টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে আজকে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশ এক পা ফাইনালে দিয়ে রেখে দেবে, আর যদি বাংলাদেশ হেরে যায় তাহলে বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ম্যাচটাই হবে অলিখিত সেমিফাইনাল ম্যাচ, সেই ম্যাচে যে জিতবে সেই ফাইনালে চলে যাবে। কিন্তু আমরা বাংলাদেশিরা তো আশা করব বাংলাদেশ যেন পরের ম্যাচ পর্যন্ত অর্থাৎ পাকিস্তান পর্যন্ত এই সমীকরণ টাইনেই না নেয়, আজকে ইন্ডিয়ার সাথে কোনোভাবে ম্যাচটা জিতে যাক আর তারা ফাইনালে চলে যাক, সমীকরণ শেষ, খোদা হাফেজ।